এটা বাচ্চু ভাই আজকে বাজারে কত দিছেন?
আজকে বাজারে বেশি উনিশশো আঠারোশো পঞ্চাশ।
এরকম দামে দিছেন নাকি?
জি, এটা হলো চাঁদপুরের।
এটা হচ্ছে কোন জায়গার বললেন? চাঁদপুরের। আচ্ছা, পরে আছে কোনটা?
পরে আছে বরিশালে। এটা
বরিশালের একটা আছে। এটা দিছেন কোন জায়গার ইলিশ, মানে কত করে দিছেন?
এটা দিচ্ছে যে সতেরোশো টাকা কেজি।
সতেরোশো দিছেন।
হ্যাঁ, ওইটা হলো এগারোশো গ্রাম, সাড়ে এগারোশো।
ওয়েট কেমন এটার?
আজকে চাঁদপুরেরটা বেশি, এটা বেশি ষোলোশো টাকা, ষোলোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে এটা বেশি সতেরোশো টাকা, এটা বেশি আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাঁদপুরের। এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা সতেরোশো বেশি।
সতেরোশো বেচছেন আজকের বাজারে। আপনার ফোন নাম্বারটা শর্টকাট বললে দেন।
Zero one nine three zero nine five four two nine six.
আচ্ছা আচ্ছা, খাইতে চান?
এরা আমার এই নাম্বার দিব, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো সময় আমি মাছ দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
তবে এই যে আজকে চাঁদপুরেরটা বেশি, এটা বেশি ষোলোশো টাকা, ষোলোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে এটা বেশি সতেরোশো টাকা, এটা বেশি আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা,
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কাওরান বাজার ইলিশের বাজারে। এখানে বরিশাল, চাঁদপুর এবং ভোলার ইলিশের আজকের আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট।
এটা দাম দাম দুই হাজার, যেটা আমি উনিশশো
এখন থেকে প্রতিদিন ইলিশের আপডেট দেওয়া হবে, আপনারা সাথেই থাকবেন।
কটা কিনা
আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সতেরোশো। হ্যাঁ,
আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এখন থেকে নিয়মিত ইলিশের নিউ আপডেট দেওয়া হবে।
দাম একুশশো, এটা দুই হাজার করে কেজি দাম।
আপনারা যারা নিয়মিত আপডেট চান অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখছেন? আয় আয় মাছ তুলে বারোশো কাস্টমারের খাবার দেওয়ার লাগে।
ধন্যবাদ সবাইকে।
কথা তো ঠিকই। বিশাল আকারের বাজার, ইনশাল্লাহ বেচে লাইতে পারবে, সমস্যা নাই, এত পেরেশানি
মাছ থাকবো না আল্লাহর হুকুম হইলে, মাছ যাবো আল্লাহর হুকুম।
সালাম আলাইকুম বাচ্চু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো কেমন আছেন? আজকে তো আল্লাহর রহমতে দেখি ভালো ইলিশ উঠাইছেন বাজারে নাকি?
জি জি,
তিন সাইজের ইলিশ উঠাইছেন দেখা যায়।
আর তিন সাইজের। হ্যাঁ,
তো কোন কোন জায়গার ইলিশ উঠাইছেন আজকে বাচ্চু ভাই?
চাঁদপুর আর বরিশাল,
চাঁদপুর আর বরিশালের দুই জায়গার নাকি?
যে দুই জায়গার ইলিশ আছে।
আজকে সবচেয়ে বড় সাইজ কোনটা আছে বাচ্চু ভাই?
বড় সাইজ এইটা আছে এক কেজি তিনশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম।
এটা এটা এক কেজি তিনশো, এক কেজি চারশো নাকি?
জি,
এটা বাচ্চু ভাই আজকে বাজারে কত দিছেন?
আজকে বাজারে বেশি উনিশশো আঠারোশো পঞ্চাশ।
এরকম দামে দিছেন নাকি?
জি, এটা হলো চাঁদপুরের।
এটা হচ্ছে কোন জায়গার বললেন? চাঁদপুরের। আচ্ছা, পরে আছে কোনটা?
পরে আছে বরিশালে। এটা
বরিশালের একটা আছে। এটা দিছেন কোন জায়গার ইলিশ, মানে কত করে দিছেন?
এটা দিচ্ছে যে সতেরোশো টাকা কেজি।
সতেরোশো দিছেন।
হ্যাঁ, ওইটা হলো এগারোশো গ্রাম, সাড়ে এগারোশো গ্রাম।
ওয়েট কেমন এটার? এগারোশো গ্রাম, সাড়ে এগারোশো গ্রামের নাকি?
হ্যাঁ, সতেরোশো।
আজকের বাজারে দিছেন সতেরোশো টাকা দিছেন আজকের বাজারে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে মনে হয় আরেকটু ছোট নাকি?
হ্যাঁ, এটা একটু কেজি আছে।
আচ্ছা, এটা কত করে দিছেন?
এটা দিয়ে ষোলোশো বিশ টাকা কেজি,
ষোলোশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে টাটকা।
একবারে টাটকা চাঁদপুরে।
তো বাচ্চু ভাই, ইলিশের মৌসুম তো মোটামুটি শুরু হয়েছে নাকি?
মোটামুটি আয়া আছে। হ্যাঁ, কিছু আয়া আছে।
তো যারা কাস্টমার, যারা জানে না যে আসলে ইলিশ মৌসুমে শুরু হয়েছে, ইলিশ মাছ বাজারে পাওয়া যায় মোটামুটি ভালো ওঠে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা নিতে চায় বা খাইতে চায়?
তাদের উদ্দেশ্যে যারা যারা ইলিশ মাছ, ভালো ইলিশ মাছ বরিশাল অথবা চাঁদপুরের মাছ খাইতে চায়, এরা আমার এই নাম্বার দিব, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো সময় আমি মাছ দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
খাইতে চান, আচ্ছা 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 আচ্ছা
তবে এই যে আজকে চাঁদপুরেরটা বেশি, এটা বেশি ষোলোশো টাকা, ষোলোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে এটা বেশি সতেরোশো টাকা, এটা বেশি আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই মিলে দুই কেজি পর্যন্ত আমি মাছ দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
দুই কেজি পর্যন্ত দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
তবে আমার নাম্বার নেবেন zero one nine three zero zero one nine three zero nine five four two nine six.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে আমি যে কোনো সময় ইনশাল্লাহ
মাছ দিতে পারবেন,
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
মাছ দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম বাচ্চু ভাই। এটা নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা রাখবেন ভাই। জি, এটা এগারোশো গ্রাম, বারোশো গ্রাম। জি, এটা হলো কেজি, এটা নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা। এরকম টাটকা দেখে নেবেন মাছের। এটা দেবো, এটা সতেরোশো টাকা লাগবে। কটা নেবেন মামা? এটা কেজি ষোলোশো পঞ্চাশ নেবেন, একদম ষোলোশো টাকা রাখবেন বাবা। মাছ ধরে কিনেন বাবা। জি, কটা নেবেন মামা? মাছ তো কমে তো একজনের ব্যস্ত নেয় না আসলে, কাজে আবার কম পায়া বস্তা ভরে লয়েন না, কমে পায়া বস্তা ভরে নিয়েন না। এটা বাবা ষোলোশো টাকা একদম রাখুন।
কোন জায়গার ইলিশ বাচ্চা এটা?
এটা চাঁদপুরের,
চাঁদপুরে। এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা সতেরোশো বেশি।
সতেরোশো বেচছেন আজকের বাজারে। আপনার ফোন নাম্বারটা শর্টকাট বললে জানছি।
Zero one nine three zero nine five four two nine six.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা সতেরোশো পঞ্চাশ নেবেন, সতেরোশো টাকা রাখবো। এটা এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, বারোশো গ্রাম। কোনটা নেবেন মামা?
এটা কত
এটা ষোলোশো টাকা রাখবেন একদম।
দামই তো বেশি
দাম আজকে আমি একলা বেশি চাইলে তো বেচতে পারব না, সবার লোকই বেশি।
না, দাম বেশি এইটা বলছি আমি বেশি চাইছি না, এখন দাম মাছের বেশি এখন, এইটা বলছি।
মাছ ধরে কিনেন, আবার কমও কিনতেন।
কটা নেবেন মাছ মামা?
আরে একটা মাছ দিতে আমার।
দিব একটা?
কত করে?
ষোলোশো টাকা রাখবেন কেজি।
কেজি? হ্যাঁ কেজি।
কেজি
এক কেজি কতটুকু হবে ওজন?
এটা এক কেজি হবে।
আর ওইটা ওইটা
এটা আছে বারোশো গ্রাম, এগারোশো গ্রাম।
কত করে এটা?
এটা নেবেন একদম ষোলোশো পঞ্চাশ টাকা রাখতে, মূলাই পারবেন না।
দাম বেশি এখন মাছের।
সতেরোশো টাকা কেজি ভাই। এটা নেবেন ষোলোশো টাকা কেজি একদম। নেবো একটা?
ফোন পাইতেছি না, ফোনে পাইতেছি না যে আনতেছি না।
নেবেন একদম ষোলোশো টাকা। দেখ কাকা দাঁড়ান, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো টাকা।
কাকু তালা নষ্ট হয়ে গেছে কি?
না
মাছ লইছেন কয়টা? অল্প?
হবাই লইছি। একদম সতেরো পঞ্চাশ, একদম আঠারোশো পঞ্চাশ, কোনো একদম কোনো দামাদামি নেই।
একদম একদম। এটা হইলো আঠারোশো পঞ্চাশ কাকা। এটার সাইজ কেমন কাকা?
এক কেজি হালিতে পাঁচ কেজি, সোজা কথা।
হালিতে পাঁচ কেজি,
একদম আঠারোশো পঞ্চাশ, হালিতে পাঁচ কেজি।
আঠারোশো পঞ্চাশ।
এইটা আছে, এইটা আছে একদম ষোলো সতেরোশো পঞ্চাশ। এটার বেলা একদম এগারোশো পঞ্চাশ, তিনটা আছে।